ও হে নারী, আমি তোমাকে বলতেছি, তুমি যে বলতেছো আমার মন চাইলে আমি অর্ধ উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হাঁটব, এতে একজন পুরুষের সমস্যা কি? কেন আমার দিকে তাকাবে, আমার দিকে কেন নজর দিবে? আমার ইচ্ছে হয়, ভালো লাগে, এই জন্য আমি পড়ি, কিন্তু উনি যখন পোশাক পরেন ওনাকে তো আমি মন্তব্য করি না। এই নারীটাকে আমি বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, উনি যে এই কথা বলেছেন, আমি একটা কথা বলতে চাই। বিড়ালের নাকের সামনে দিয়ে যদি শুটকি রাখা হয় আর যদি বলা হয়, হ্যাঁ বিড়াল, তুমি যদি শুটকি খাও তাহলে তোমাকে পঞ্চাশটা বেত দেওয়া হবে, বিড়াল বলবে এই জাতীয় আইন আমার ঠেঙ্গও মানে না। কেন মানে না? যে এই আইন দিয়েছে তাকে পঞ্চাশটা বেত দেওয়া দরকার। কেন সে অত তারসিরা কেন আমার নাকের সামনে রাখে আর আমার নাকে গন্ধ লাগে আর আমাকে বলে তুমি শুটকি খেয়ে না? এই আইন আমার ঠেঙ্গও মানবে না। ঠিক তেমনিভাবে যেই মহিলা তুমি অর্ধ উলঙ্গ হয়ে পুরুষের সামনে দিয়ে হেঁটে যাবে আর তুমি বলবে যে আমাকে দেখলে কেন ইভটিজিং করবে, এবং আমাদের সমাজের মানুষরা আইন দিবে ওই মহিলাকে দেখে ইভটিজিং করলে তাকে ছয় মাস এবং এক বছরের কারাদণ্ড দেওয়া হবে, এই আইন পুরুষের ঠ্যাঙ্গও মানবে না।